জীবনের নতুন ইনিংস শুরু করলেন ভারতের শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানি পুত্র অনন্ত আম্বানি ও ব্যবসায়ী বীরেন মার্চেন্টের কন্যা রাধিকা মার্চেন্ট। দুটি প্রাক বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করে অবশেষে রাজকীয় আয়োজনে গত 12 জুলাই গুজরাটি রীতিতে সাত পাকে বাঁধা পড়লেন এই নবদম্পতি। পরিবারের ছোট ছেলের বিয়েতে আয়োজনের কোনো কমতি রাখেননি মুকেশ ও নীতা আম্বানি। বিশ্বের অন্যতম ধনী পরিবারের ছেলের বিয়ে অনন্ত রাধিকার বিয়েতে তাই লোকে লোকারণ্য। বিশ্বের জনপ্রিয় সব তারকা জড়ো হয়েছিলেন বিয়ের আসরে। বিয়ে মানেই হুল্লোড় বেশি, তবে বেশি মানুষ আর হৈহুল্লোড়ে কেলেঙ্কারিও ঘটে বেশি। যেমন কেউ শ্বশুরবাড়ির সঙ্গে আড়ি করে আলাদা এলেন, তো কেউ নায়িকার বিচ্ছেদ ব্যথা ভোলাতে তার সঙ্গেই কাটিয়ে দিলেন সারা সময়। অন্যদিকে মনে রাখার মতো ঘটনা, আন্তর্জাতিক তারকাকে বলিউডের বিতর্কিত মডেল অভিনেত্রীর সঙ্গে গুলিয়ে ফেললেন সবাই। এমন সব কাণ্ড সত্যিই ঘটেছে অনন্তর বিয়েতে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের সূত্র অনুযায়ী বিয়েতে দেখা যায় বচ্চন পরিবারে যে অশান্তি চলছে সেটা স্পষ্ট হয়ে ধরা দিয়েছে অনন্তর বিয়ের আসরে। এদিন স্ত্রী জয়া, মেয়ে শ্বেতা নন্দা, জামাই নিখিল নন্দা, ছেলে অভিষেক বচ্চনকে নিয়ে হাজির হয়েছিলেন অমিতাভ। সারাক্ষণ একমাত্র জামাইকে আগলে রাখেন তিনি। এক ফ্রেমে ছবিও তুলেছেন সবাই। তবে সেই ফ্রেমে নেই বচ্চন বধূ ঐশ্বরিয়া ও নাতনি আরাধ্যা। কিছুক্ষণ পর জমকালো সাজ পোশাকে মেয়ে আরাধ্যাকে নিয়ে এলেন ঐশ্বরিয়া। মেয়ের সঙ্গেও ছবি তুললেন। এতেই নেটিজেনদের ধারণাই সত্যি হলো, বচ্চন পরিবারের সঙ্গে বনিবনা হচ্ছে না ঐশ্বরিয়ার। অপরদিকে বিচ্ছিন্ন হার্দিক পান্ডিয়া, একই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন অনন্যা পান্ডেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে এদিন অনন্যার সঙ্গে অনেকটা সময় দেখা যায় হার্দিককে। দুজনে একসঙ্গে নাচের ছন্দে পাও মেলান। তাছাড়া বলিউড বলছে অনন্তর বিয়েতে সেরা অঘটন। গেল রাতে হাজির হন আন্তর্জাতিক তারকা কিম কার্দাশিয়ান এবং ক্লোই কার্দাশিয়ান। কিমের সাজ প্রশংসা কুড়িয়েছে সবার। অন্যদিকে ক্লোইর সাজ দেখে বলিউড রাখি সাওয়ন্তের সঙ্গে গুলিয়ে ফেলেছেন নেটিজেনরা। ক্লোইর সাজের সঙ্গে রাখির সাজের হুবহু মিল, একই গয়না, পোশাক, রূপটান, এমনকি চলন বলনের ভঙ্গিও।